প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে আমি বলেছিলাম যে 100 কেজি দৈহিক ওজনের গরুর জন্য 3 কেজি দানাদার খাবার দুই বেলায় ভাগ করে দেওয়া লাগবে। তো অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে কোশ্চেন করেছেন যে ভাই, 100 কেজি দৈহিক ওজনের গরুকে যদি আমরা 3 কেজি দানাদার খাবার দেই তাহলে আদৌ কি লাভ করা সম্ভব হবে, কিবা 100 কেজি দৈহিক ওজনের জন্য 3 কেজি দানাদার খাবার না, 100 কেজি দৈহিক ওজনের জন্য 3 কেজি দানাদার খাবার বেশি হয়ে যায়, এরকম ধরনের অনেকভাবে অনেক কোশ্চেন করেছেন। তো আসলে বেশিরভাগ প্রশ্ন অথবা বেশিরভাগ কোশ্চেন আসছে হচ্ছে 100 কেজি দৈহিক ওজনের জন্য 1.5 কেজি দানাদার খাবার পারফেক্ট। এখন আমি আপনাদের সাথে আছি, 100 কেজি দৈহিক ওজনের জন্য 1.5 কেজি দানাদার খাবার, কিন্তু আপনি বুঝতে হবে 100 কেজি দৈহিক ওজনের জন্য 1.5 কেজি খাবার কোন সময় পারফেক্ট, মানে কোন সময় কোন ধরনের গরুকে আপনি 1.5 কেজি দানাদার খাবার দিবেন। মূলত হচ্ছে আপনাদেরকে আমি জাস্ট একটা উদাহরণ দেই। উদাহরণটা হলো আমার বডি ওয়েট হচ্ছে 65 কেজি, মানে আমার ওজন 65 কেজি। এখন আমি সারাদিনে লাইটলি লাইফ লিড করি, মানে আমি অনেক হার্ডওয়ার্কিং করি না, মোটামুটি পরিশ্রম করে চলাফেরা করি। তো আমার সারাদিনে 2000 ক্যালোরি লাগে। আমি সারাদিনে যা কাজকর্ম করি সব মিলে আমার 2000 ক্যালোরি লাগে। এখন আমি যদি প্রত্যেক দিন 2000 ক্যালোরি খাই তাহলে আমার ওজনটা যেই পরিমাণে আছে ওই পরিমাণে 65, 67, 65, 66 এর ভিতরেই থাকবে। এখন আপনার 100 কেজি দৈহিক ওজনের গরুকে যদি আপনি 1.5 কেজি খাবার দেন, 1.5 কেজি খাবারের পক্ষে আমিও 1.5 কেজি খাবার দিলে আপনার গরুটা যেই ওয়েটে আছে ওই ওয়েটে থাকবে, ওজন কমবেও না বাড়বেও না। এখন আমি আপনাদেরকে বারবার বলেছি যে গরু মোটা তাজা করার জন্য, হৃষ্টপুষ্ট করার জন্য বা মোটা তাজা করার জন্য আপনি 100 কেজি দৈহিক ওজনের গরুকে 3 কেজি দানাদার খাবার দিতে হবে দুই বেলায় ভাগ করে, এবং ওই 3 কেজি দানাদার খাবারে vitamins, minerals, carbohydrate, protein, fat সমপরিমাণে থাকতে হবে। কিন্তু আপনারা আমার এই কথাটা না বুঝে আমাকে বারবার কোশ্চেন করেছেন যে 100 কেজি দৈহিক ওজনের জন্য 1.5 কেজি দানাদার খাবার। আপনি যখন একটা ড্রাই পিরিয়ডের একটা গরু, দুধও নাই, মাংস বাড়ার দরকার নাই, ওই গরুকে 100 কেজির জন্য আমি 1.5 কেজি দানাদার খাবার দিব, তাহলে তার ওজন কমবেও না বাড়বেও না, সে স্বাভাবিক থাকবে। অথবা একটা বকনা গরু হেইফার, ওর ওজন বাড়ানোর দরকার নাই, কমানোরও দরকার নাই, স্বাভাবিকভাবে ও লাইফ লিড করবে। তাকে আমরা 100 কেজি দৈহিক ওজনের জন্য 1.5 কেজি দানাদার খাবার দিব। কিন্তু আমরা যখন গরু মোটা তাজা করতে যাব তখন তার যতটুকু ক্যালোরি প্রতিদিন দরকার এর চাইতে ওভার ক্যালোরি দিতে হবে। একটা কথা খেয়াল রাখেন, আমার ওজনটা 65 কেজি, আমি যদি আমার ক্যালোরি সারাদিনে ক্যালোরি লাগে 2000 ক্যালোরি, এখন আমি যদি 2500 ক্যালোরি খাই তাহলে আমার 2000 ক্যালোরি বার্ন হওয়ার পর যে 500 ক্যালোরি বাড়তি, ওই 500 ক্যালোরি আমার বডিতে ফ্যাট এবং মাংস হিসাবে জমা হবে। এখন আপনি যখন গরুর মোটা তাজা করবেন, হৃষ্টপুষ্ট করবেন, গরুর ওজন বাড়াবেন, তখন আপনি অবশ্যই গরুকে তার যেতটুকু ক্যালোরি দরকার এর চেয়ে বাড়তি ক্যালোরি দিতে হবে, তাহলে সে ওজন বাড়বে। আপনি 100 কেজি দৈহিক ওজনের জন্য গরুকে, 100 কেজি দৈহিক ওজনের গরুকে আপনি যখন 1.5 কেজি দানাদার খাবার দিবেন, তখন তার ওজন বাড়বেও না, কমবেও না। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনাদের এই রকম ধরনের যত খামার ভিত্তিক যত ধরনের প্রশ্ন আছে আমাদেরকে করতে পারেন, অবশ্যই আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত রয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।